প্রিয় দর্শক, আজ আমরা জানব এক আশ্চর্যজনক বিবাহের কাহিনী, যেখানে দাম্পত্য জীবনে আনন্দ নয়, বরং মূল উদ্দেশ্য ছিল পূর্বপুরুষদের স্বর্গলাভ। কেমন ছিল সেই বিবাহ? কিভাবে একজন মহর্ষি নিজের ব্যক্তিগত সুখ বিসর্জন দিয়ে কুল রক্ষার জন্য জীবন সিদ্ধি করলেন? এই রহস্যময় কাহিনী জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। নৈমিষারণ্যে বসে শৌনক মুনি সৌতি উগ্রশ্রবাকে প্রশ্ন করলেন, রাজা জন্মেজয় কেন সর্পযজ্ঞের আয়োজন করেছিলেন, আর কেনই বা তপস্বী আস্তিক মুনি সাপদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছিলেন? তুমি বিস্তারিতভাবে আমাদেরকে বলো। এছাড়া যে রাজা সর্বসত্রের আয়োজন করেছিলেন তিনি কার পুত্র ছিলেন, আর সেই দ্বিজবর আস্তিক মুনি বা কার সন্তান, সেটাও জানতে চাই। সৌতি বললেন, হে মুনিবর, আমি আপনাকে আস্তিকের বিস্তারিত উপাখ্যান ধারাবাহিকভাবে বলছি। উগ্রশ্রবা সতী বললেন, আমার পিতা একসময় নৈমিষারণ্যে বসবাসকারী ব্রাহ্মণদের আমন্ত্রণে ব্যাসদেব বর্ণিত সেই প্রাচীন মহাভারতের কাহিনী তাদের শোনান। আমি তার কাছ থেকে যেভাবে সেই কাহিনী শুনেছিলাম আপনাদেরও সেইভাবেই বলছি। আস্তিক মুনির পিতা ছিলেন Jaratkaru মুনি। তিনি ছিলেন ব্রহ্মচারী, ঊর্ধ্বরেতা এবং অত্যন্ত ধার্মিক, প্রায় প্রজাপতির মতোই। সবসময় ব্রত পালন, কঠোর তপস্যা ও আহারে সংযমী থাকতেন। এই মহাত্মা Jaratkaru সর্বদা এক তীর্থ থেকে আর এক তীর্থে ভ্রমণ করতেন, স্নান করতেন, পুজো অর্চনা করতেন। দিন শেষে যেখানে সন্ধ্যা নামত সেখানে তিনি রাত কাটাতেন। এভাবে বহু বছর ধরে আহার ও নিদ্রা প্রায় ত্যাগ করে নানা তীর্থ পরিক্রমা করতে করতে তার দেহ একেবারে ক্ষীণ ও শীর্ণ হয়ে গিয়েছিল। একদিন তিনি ঘুরতে ঘুরতে এমন এক স্থানে এসে পৌঁছালেন যেখানে দেখলেন কতগুলো জীর্ণ শীর্ণ মানুষ একটি ডাল ধরে অধোমুখ হয়ে একটি বড় গর্তের ওপর ঝুলছেন। এই গর্তে এক প্রকাণ্ড মূষিক বাস করত। সে প্রতিদিন ওই গাছের সমস্ত মূল ক্রমে ক্রমে কাটতে থাকে। ঋষি Jaratkaru তিনাদের জিজ্ঞাসা করলেন, আপনারা কে এবং কিসের জন্য এরকম ঝুলে আছেন? আপনাদের এই দুর্দশা দেখে আমার খুব দুঃখ হচ্ছে। আজ্ঞা করুন, আপনাদের কি প্রিয় কার্য করব? আমার তপস্যার চতুর্ভাগ বা তৃতীয় ভাগ অথবা অর্ধভাগ নিয়ে যদি আপনারা এই বিপদ থেকে মুক্ত হতে পারেন তাহলে তাই আমি প্রদান করব। আর যদি আমার সমগ্র তপস্যা দ্বারাও আপনাদের এই দুঃসহ দুঃখ নিবারণ হয় তাতেও আমি সম্মত আছি।
পিতৃগণ তাহার সেই বাক্য শ্রবণ করে বললেন, হে বৃদ্ধ ব্রহ্মচারিণ, তুমি তপপ্রভাবে আমাদেরকে পরিত্রাণ করতে চাইছ, কিন্তু তপস্যা দ্বারা আমাদেরকে উদ্ধার করতে পারবে না। আমাদেরও তপসিদ্ধি আছে, কেবল বংশক্ষয়ের উপক্রম হয়েছে বলেই আমরা এই অপবিত্র নরকে পতিত হচ্ছি। পিতামহ ব্রহ্মা বলেছেন, সন্তানই পরম ধর্ম। আমরা যাযাবর নামে ব্রতশীল ঋষি, সন্তান ক্ষয়ের উপক্রম হওয়াতেই এই পবিত্র লোক হতে ভ্রষ্ট হচ্ছি। আমাদের কঠোর তপস্যার ফল এখনও বিনষ্ট হয়নি। আমাদের Jaratkaru নামে এক সন্তান আছেন, কিন্তু তার থাকা না থাকা উভয়ই সমান। সে কেবল কঠোর তপস্যা করে কাল যাপন করে। তার এই তপস্যা লোভে আক্রান্ত হওয়াতেই আমাদের এই দুর্দশা ঘটেছে। এই যে ডাল দেখছো, এটা আমাদের বংশবর্ধক কুলস্তম্ভ, আর এর যে সকল মূল দেখছো, এটা আমাদের কাল কবলিত সন্তানসমূহ। অর্ধভক্ষিত যে মূলটি আমরা অবলম্বন করে ঝুলে আছি, তা হলো সেই তপনিষ্ঠ Jaratkaru. আর এই মুশিক দেখছো, ইনি হলেন কাল। ইনি সেই তপলুব্ধ মূঢ়মতি জরৎকারুকে ক্ষয় করছেন। জরৎকারুর কঠোর তপস্যা আমাদের রক্ষা করতে পারবে না। আমরা সবাই এই গর্তে পতিত হলে নরকগামী হব। তোমার সহিত সেই মূঢ়মতি জরৎকারুর সাক্ষাৎ হলে তার নিকট আমাদের এই দুঃখ দুর্দশার কথা আদ্যপান্ত বলবে এবং বলবে সে যেন তাড়াতাড়ি বিবাহ করে সন্তান জন্ম দেয়, তাহলেই আমাদের উদ্ধার হবে। আর তুমি কে হে পুত্র? কি নিমিত্তই বা আমাদের দুঃখ দেখে আত্মীয়ের ন্যায় অনুশোচনা করছো? Jaratkaru তাদের এই বাক্য শ্রবণে অতিশয় শোকার্ত হয়ে গদগদ স্বরে বললেন, হে মহর্ষিগণ, আপনারা আমারই পূর্বপুরুষ। আমি আপনাদের সেই পাপাত্মা নরাধম ও কৃতঘ্ন পৌত্র। আমার নাম Jaratkaru. বলুন, এখন আপনাদের কি প্রিয় কার্য আমি করতে পারি? পিতৃগণ বললেন, বৎস, আমাদের সৌভাগ্য বলেই তুমি যদৃচ্ছাক্রমে এই স্থানে উপস্থিত হয়েছ। তুমি কেন এখনো বিবাহ করোনি? Jaratkaru বললেন, হে পিতৃগণ, আমার মনে সর্বদাই এই ভাব উদিত হয় যে আমি ব্রহ্মচর্য অবলম্বনপূর্বক দেহত্যাগ করব, কখনো বিবাহ করব না। এখন আপনাদের এই অবস্থা দেখে আমার ব্রহ্মচর্যের বাসনা আর রইল না। আমি আপনাদের হিত সাধনার্থে খুব তাড়াতাড়ি বিবাহ করব। পিতৃগণ বললেন, বৎস, বিবাহ করো ও সন্তান জন্ম দাও, তাতেই আমাদের পরম মঙ্গল হবে।
Jaratkaru শান্ত স্বরে বললেন, আমি সংসার করার জন্য বা ধনসম্পদ অর্জনের জন্য বিবাহ করতে চাই না, কেবল আপনাদের মঙ্গল ও কল্যাণের জন্যই বিবাহে রাজি হচ্ছি। কিন্তু আমার একটা শর্ত আছে, যে কন্যার সঙ্গে আমার বিবাহ হবে তার নাম যেন আমার নামের সঙ্গে মেলে, আর তার পরিবার যদি স্বেচ্ছায় আমাকে কন্যাদান করে তবেই আমি তাকে বিবাহ করব। তবে আমি দরিদ্র, তাই মনে হচ্ছে আমার মতো দরিদ্রের কাছে হয়তো কেউ কন্যা দিতে চাইবে না। হে পূর্বপুরুষগণ, আমি এই নিয়মেই বিবাহ করার চেষ্টা করব, অন্যথায় নয়। পিতৃপুরুষগণ বললেন, আমাদের আশীর্বাদ তোমার সঙ্গে রইল। উগ্রশ্রবা বললেন, মহর্ষি জরৎকারু এইরূপে পিতৃগণকে আশ্বাস দিয়ে বিবাহ প্রার্থী হয়ে সমস্ত মহিমণ্ডল ভ্রমণ করতে লাগলেন। কিন্তু তিনি বৃদ্ধ বলে কেউই তাকে কন্যা প্রদানে উদ্যত হল না। যখন তিনি বিবাহ করতে অকৃতকার্য হলেন, তখন তিনি এক বনে গিয়ে উচ্চস্বরে রোদন করতে লাগলেন। পরিশেষে পিতৃলোক হিতৈষী মহাপ্রজ্ঞা জরৎকারু এই বলিয়া ক্রমে ক্রমে তিনবার কন্যা ভিক্ষা করলেন। এই স্থানে যে কোনো স্থাবর বা অস্থাবর বস্তু বর্তমান আছো অথবা যারা অদৃশ্য আছো, সকলে আমার বাক্য শ্রবণ করো। আমি যাযাবর বংশের জরৎকারু। আমি অত্যন্ত দরিদ্র হওয়া সত্ত্বেও পিতৃগণের আজ্ঞাক্রমে বিবাহের আশায় নিখিল ধরণীমণ্ডল পরিভ্রমণ করলাম, কিন্তু কন্যা লাভ হলো না। অতএব এক্ষণে আমি যাদের নিকট কন্যা প্রার্থনা করছি তাদের মধ্যে যদি কোনো ব্যক্তির জরৎকারু নামে কোনো কন্যা থাকে, আর যদি আমাকে সেই কন্যা ভিক্ষাস্বরূপ প্রদান করেন, তাহলে আমি তার পানি গ্রহণ করব। যে সকল সর্প বাসুকী ভগ্নী জরৎকারুর বিবাহের অনুসন্ধানে নিযুক্ত ছিল, তারা সত্বর গিয়ে এই কথা বাসুকীকে দিলেন। নাগরাজ বাসুকী তাদের মুখে এই বাক্য শ্রবণ করা মাত্রই স্বীয় বোনকে ঋষি জরৎকারুর কাছে নিয়ে গেলেন এবং তাহাকে ভিক্ষাস্বরূপ সেই কন্যা প্রদান করলেন। নাগরাজ বাসুকী ঋষি জরৎকারুকে বললেন, হে তপোধন, আমার এই বোনের নামও আপনার নামে এবং এ খুব তপপরায়ণা, আপনি এর পানি গ্রহণ করুন। আর অঙ্গীকার করছি আমি সাধ্যানুসারে এর ভরণ পোষণ ও রক্ষণাবেক্ষণ করব। ঋষি বললেন, তবে এটা নিশ্চিত হলো যে আমি কখনোই ইনার ভরণ পোষণ করব না এবং ইনিও আমার কোনো অপ্রিয় আচরণ করবে না। যদি করে তাহলে তৎক্ষণাৎ আমি তাকে পরিত্যাগ করব। সকল বিধিবিধান অনুযায়ী দুজনের বিবাহ সম্পন্ন হলো।
অতি সতর্কতার সঙ্গে স্ত্রী জরৎকারু ঋষি জরৎকারুর সেবা শুশ্রূষা করতে লাগলেন। কিছুদিনের মধ্যে স্ত্রী জরৎকারুর গর্ভে সন্তান আসলো। ওই গর্ভ শুক্লপক্ষের শশীকলার ন্যায় দিন দিন পরিবর্ধিত হতে লাগলো। একদা ঋষি জরৎকারু অত্যন্ত ক্লান্ত হয়ে প্রিয়তমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। এদিকে সন্ধ্যা আসন্ন দেখে স্ত্রী জরৎকারু চিন্তিত হয়ে পড়লেন এবং মনে মনে ভাবলেন, এখন আমার কি কর্তব্য? স্বামীর নিদ্রাভঙ্গ করি কি না? উনি অতি রাগী স্বভাবের, নিদ্রাভঙ্গ করলে নিশ্চয়ই রাগ করবেন, কিন্তু না জাগালে যে সন্ধ্যা বন্দনা থেকে বঞ্চিত হবে। অতএব এখন কি করা উচিত? একদিকে রাগ ও অপরদিকে ধর্মশীল ব্যক্তির ধর্মলোভ, এই দুয়ের মধ্যে ধর্মলোভই অত্যন্ত খারাপ। অতএব যাতে ব্রাহ্মণের ধর্ম রক্ষা হয় তা করাই আমার কর্তব্য। এইরূপ ভেবে মধুর ভাসিনী বাসুকী ভগিনী জরৎকারু মহাতপা ঋষি জরৎকারুকে সম্বোধন করে অতি বিনীত বচনে বললেন, হে আমার পরম সৌভাগ্যবান স্বামী, সূর্য অস্তাচলে, সন্ধ্যার অন্ধকার পশ্চিম দিক অল্প অল্প করে আচ্ছন্ন করছে। উঠে পড়ুন, সন্ধ্যা বন্দনা করুন। ঋষি জরৎকারুর ঘুম ভেঙে গেল। তিনি তাড়াতাড়ি উঠে পড়লেন এবং অত্যন্ত রেগে গেলেন। তিনি বললেন, তুমি আমার এই ঘুম ভাঙিয়ে আমাকে অবমাননা করলে, অতএব আমি আর তোমার সাথে থাকতে পারবো না। আমার এরূপ দৃঢ় নিশ্চয় আছে, আমি নিদ্রাবস্থায় থাকলে সূর্যের সাধ্য কি যে তিনি যথাকালে অস্তগত হবে? অপমানিত হলে সামান্য লোকেও সেখানে বাস করে না। আমার মতো ধর্মশীল ব্যক্তির কথা আর কি বলবো, তাই আমি তোমাকে এখনই ত্যাগ করলাম। এরকম কঠোর বাক্য শুনে বাসুকী ভগ্নী জরৎকারু বললেন, ভগবান, ধর্মলোপের আশঙ্কায় আমি আপনার নিদ্রাভঙ্গ করেছি, অপমানের উদ্দেশ্যে করিনি। তখন ঋষি জরৎকারু রেগে বললেন, আমার কথা মিথ্যা হবার নয়, আমি আজই এ স্থান থেকে প্রস্থান করব। অতএব হে ভদ্রে, আমি গমন করলে তোমার ভ্রাতাকে বলিও মুনি চলে গেছে, আর তুমিও আমার জন্য শোকাভিভূত হইও না। তাহার এইরূপ কথা শুনে স্ত্রী জরৎকারুর মুখ শুষ্ক হয়ে গেল ও হৃদয় কম্পিত হতে লাগল। অবশেষে তিনি ধৈর্য ধরে ছলো ছলো চোখে ও গদগদ স্বরে হাত জোড় করে বললেন, হে ধর্মজ্ঞ, বিনা অপরাধে আমাকে পরিত্যাগ করেন না। আমি কখনো অধর্ম আচরণ করিনি এবং প্রাণপণে আপনার প্রিয় কার্য ও হিতানুষ্ঠান করার চেষ্টা করেছি।
ভ্রাতা এক অভিসন্ধি করে আপনার হাতে আমাকে সম্পাদন করেছেন। দুর্ভাগ্যক্রমে আমি আজও তা প্রাপ্ত হলাম না। তিনিই বা আমাকে কি বলবেন? আমার জ্ঞাতিবর্গ মাতৃশাপে অভিশপ্ত আছেন। আপনার ঔরসে আমার গর্ভে একটি পুত্র জন্মাবে এবং ওই পুত্র হতে তাদের শাপমোচন হবে, এটাই তাদের অভিপ্রেত। অতএব এখন যাতে তাদের এই মনোরথ নিষ্ফল না হয় তা সম্পাদন করুন। হে ভগবান, আমি জ্ঞাতিবর্গের হিত সাধনে পবিত্র হয়েছি, আমার প্রতি প্রসন্ন হন। মহর্ষি জরৎকারু সহধর্মিণীর এইরূপ বাক্য শুনে বললেন, হে সুভগে অস্তি, তোমার গর্ভে পরম ধার্মিক বেদ বেদাঙ্গ পারগ অগ্নিকল্প এক ঋষি রয়েছে। এই বলে ঋষি জরৎকারু সেই স্থান হতে প্রস্থান করলেন। অপরদিকে স্ত্রী জরৎকারু তার ভ্রাতা বাসুকীর কাছে গিয়ে সমস্ত ঘটনা আদ্যপান্ত নিবেদন করলেন। অতঃপর সেই মহাপ্রভাবশালী গর্ভ শুক্লপক্ষে শশীধরের ন্যায় দিন দিন বাড়তে লাগল। পরে নাগভগিনী জরৎকারু যথাকালে দেব কুমার সদৃশ্য এক পুত্র প্রসব করলেন। অলৌকিক ধীশক্তি সম্পন্ন সেই বালককেই নাগরাজ বাসুকী তার গৃহে পরম যত্নে প্রতিপালন করতে লাগলেন এবং স্বীয় অসাধারণ বুদ্ধি বলে বাল্যকাল থেকেই ভৃগুনন্দন চ্যবনের নিকট বেদ ও বেদাঙ্গ অধ্যয়ন করতে লাগলেন। তার গর্ভা অবস্থানকালে তার পিতা অস্থি অর্থাৎ আছে বলে প্রস্থান করেছিলেন। এই নিমিত্ত তিনি আস্তিক নামে বিখ্যাত হলেন। আর এর আর এক অর্থ হল বিশ্বাসী। শৌনক মুনি বললেন, হে সুতপুত্র, তুমি যে জরৎকারু ঋষির কথা বললে, তিনি কেন জরৎকারু নামে পরিচিত হলেন? তার এই নামের অর্থ কী? তখন উগ্রশ্রবা বললেন, জরা শব্দের অর্থ হলো ক্ষয় বা ধীরে ধীরে নষ্ট হওয়া, আর কারু মানে হলো দারুণ বা শক্তিশালী। জরৎকারু ঋষির শরীর ছিল ভীষণ বলিষ্ঠ ও শক্তিশালী, কিন্তু দীর্ঘদিনের কঠোর তপস্যায় সেই শক্তিশালী দেহ ধীরে ধীরে ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই কারণেই তার নাম রাখা হয়েছিল জরৎকারু। আর এই একই কারণে বাসুকী নাগের বোনও জরৎকারু নামে পরিচিত হয়েছিলেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরের পর্বে আমরা শুনব কিভাবে আস্তিক মুনি সর্পসত্র থেকে নাগদের রক্ষা করেছিলেন। তাই মহাভারতকে এইভাবে ধারাবাহিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে শুনতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।